এটা হচ্ছে আঁটপুরের আর একটি বিখ্যাত জায়গা, এটা হচ্ছে আঁটপুর রামকৃষ্ণ মঠ। এটাই ছিল বাবুরাম ঘোষের মামার বাড়ি।
ইতিহাস, শিল্প আর আধ্যাত্মিকতার এক অপূর্ব মিলনক্ষেত্র হুগলির আঁটপুর। একসময়ের সিল্ক রুটের গর্বিত অংশ, আর আজও যেখানকার মাটিতে প্রতিফলিত হয় বাংলার ঐতিহ্য আর সংস্কৃতি। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি এক ভ্রমণে মিত্রবাটির রাধা গোবিন্দ মন্দির ও শিব পঞ্চকের রহস্যময় জগতে। তারকেশ্বর থেকে মাত্র 20 কিলোমিটার দূরে অবস্থিত আঁটপুর গ্রাম। একসময় এই পথ দিয়ে চলত ব্যবসায়িক কাফেলা, সিল্ক আর মশলার গন্ধ ছড়িয়ে পড়ত চারপাশে। আর আজও এখানকার বাতাসে মিশে আছে ইতিহাসের সেই সুবাস। এই গ্রামে দাঁড়িয়ে আছে 1786 সালে নির্মিত মিত্রবাটির রাধা গোবিন্দ মন্দির। বর্ধমান রাজ্যের দেওয়ান কৃষ্ণরাম মিত্রের হাতে গড়া এই মন্দির আজ ভারতের দ্বিতীয় বৃহত্তম রত্নকোটা স্থাপত্য হিসাবে পরিচিত। প্রতিটি ইটে যেন গল্প লেখা, রামায়ণ, মহাভারতের যুদ্ধ, পুরাণের দেবদেবী, এমনকি তৎকালীন ইউরোপীয় ও মুসলিম শাসকদের ইতিহাসও খোদাই করা আছে এই শিল্পে।
মন্দিরের চণ্ডী মণ্ডপ আর নাট্যমঞ্চে রয়েছে কাঠের অপূর্ব কারুকার্য, যেন নিঃশব্দ নাট্যশালা যা দর্শকের মন ছুঁয়ে যায়। আর এই মন্দিরের আরও এক বিষয় শিবপঞ্চক। গঙ্গাধর, রামেশ্বর, বানেশ্বর, জলেশ্বর এবং ফুলেশ্বর, শিবের পাঁচটি রূপের এক অপূর্ব সাংস্কৃতিক উপস্থাপনা। প্রতিটি মূর্তি যেন নিজস্ব ভাষায় বলে দেয় শিবের শক্তি ও সৌন্দর্যের গল্প। এই শিবমূর্তিদের ঘিরে আছে এক সুসজ্জিত আলা মঞ্চ, যেখানে টেরাকোটার মাধ্যমে ফুটে উঠেছে বাংলা নৃত্য, গীত ও অভিনয়ের ঐতিহ্য। যদিও মন্দিরের ভেতরে প্রবেশ এখন নিরাপত্তার কারণে নিষিদ্ধ, তবুও বাইরের শিল্পই পর্যটকদের করে তোলে মুগ্ধ।
রামকৃষ্ণ মঠ এটাই ছিল বাবুরাম ঘোষের মামার বাড়ি, মহারাজের এটা পৈতৃক বাড়ি। এটাতেই 1886 24শে ডিসেম্বর নজন সন্ন্যাসীর সংকল্পগ্রহণ অনুষ্ঠানটি হয়েছিল এইখানটায়। এবং বাবুরাম ঘোষের মায়ের তদারকিতে, মাতঙ্গিনী ঘোষ মায়ের তদারকিতে এই নজন তরুণ তরতাজা যুবক 1886 24শে ডিসেম্বর যীশুখ্রিস্ট ত্যাগ অবতকের সংকল্প রেখে বাড়ি ছাড়ার প্রতিজ্ঞাবদ্ধ করেছিলেন। এই ঠিক এই জায়গাটা, যেটা সারা বিশ্বব্যাপী ব্যাপ্তি, নরেন থেকে পরবর্তীকালে বিদিদিশানন্দ এবং পরবর্তীকালে বিবেকানন্দ, বাবুরাম থেকে প্রেমানন্দ এবং গদাধর থেকে রামকৃষ্ণ এবং যতমত ততপথের উদ্যোক্তা এই আঁটপুর গ্রাম। এবং এইখানটায় এর অপোজিটই বাবুরাম ঘোষের পৈতৃক বাড়ি দুর্গাপুজো, এখন এটা মিশনের পুজো, প্রায় 292 বছরের প্রাচীন দুর্গাপুজো এটা, তৎকালীন সময় হিসেব করলে জানা যায়। এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দির, এই যে পাশেই আছে লক্ষ্মীনারায়ণ মন্দির। আর লক্ষ্মীনারায়ণের মন্দিরের পাশে আছে ধুনি মণ্ডপ, এখানে ধুনি প্রজ্বলন করেছিলেন ওনারা। এবং 1889 এবং 1894 সালে দুবার সারদা দেবী এসেছিলেন, এখানে দুবার সারদা দেবী এসেছিলেন, তার সঙ্গে ছিলেন স্বামী ব্রহ্মানন্দ, বৈকুণ্ঠ সান্যাল এবং মাস্টারমশাই। এবং অন্যদিকে 1854 সালে আরেকটু আগিয়ে গিয়ে বাবুরাম ঘোষের যে মায়ের বাড়ি বা মামার বাড়ি, 1854 সালে রামকৃষ্ণদেব গদাধর অবস্থায় এসেছিলেন 18 বছর বয়সে, উঠেছিলেন উমাপ্রসন্ন কালীপ্রসন্ন মিত্র, কালু ভুলুর বাড়িতে এসেছিলেন। এবং আরেকটি দেখার জিনিস আছে, এখানে ঠাকুর এসেছিলেন স্বামী ব্রহ্মানন্দ বৈকুণ্ঠ সান্যাল এর সঙ্গে উনি এই জায়গাটায় ছিলেন এবং স্বামী প্রেমানন্দ তো ছিলেন। এবং 1886 24শে ডিসেম্বর অবধি এক সপ্তাহ এখানে নরেন্দ্রনাথ ছিলেন, পরবর্তীকালে যিনি বিবেকানন্দ নামে পরিচিত। এবং তারপর উনি রাধাগোবিন্দ মন্দিরে 1 ঘন্টার জন্য গেছিলেন, শ্যামাপদ ভট্টাচার্য, তর্ক বিষয় শ্যামাপদ ভট্টাচার্য সঙ্গে 1 ঘন্টা উনি এই তর্কশাস্ত্র নিয়ে আলোচনা করেছিলেন। এবং একটুখানি আগে গিয়েই দেখতে পাবো আমরা 1786 সালে এক অপরূপ টেরাকোটা খচিত রাধাগোবিন্দ মন্দির, যেটা বিবেকানন্দ পরবর্তীকালে ভগিনী নিবেদিতাকে বলেছিলেন যাও বাবুরাম ঘোষের অপরূপ টেরাকোটা খচিত রাধাগোবিন্দ মন্দিরটি দেখে এসো। এবং ওই মন্দিরটি পুরোটা গঙ্গাজল, গঙ্গামাটি এবং পুরোটাই সর্বধর্ম সমন্বয়ের কনসেপ্ট এবং কোনোটার সঙ্গে কোনোটার কোনো মিল নেই। ভেতরে আছে 108টা পদ্মফুল, রাজস্থানী মিনিয়েচারের কাজ আছে, বুলন্দ দরওয়াজার কাজ আছে, চুনসুরকির ওপর পঙ্খের কাজ, এবং বাইরে আছে রামায়ণ, মহাভারত এবং রাম রাবণের যুদ্ধ, পলাশির যুদ্ধের কামানের দাগাচ্ছে, সেটাকে দেখাচ্ছে। ওইটি পুরোটাই রাজ্য সুরক্ষিত মন্দির এবং পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম টেরাকোটা, উচ্চতায় প্রথম, এত বড় উচ্চতা দেখা যায় না। 1786 খ্রিস্টাব্দে গঙ্গাজল এবং গঙ্গা মাটি দিয়ে কৃষ্ণরাম মিত্র বর্ধমান রাজার দেয়ান থাকাকালীন উনি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এবং এই মন্দিরের কারুকার্য দেখে আপ্লুত হয়ে যান স্বয়ং রামকৃষ্ণদেব তখন গত 18 বছর বয়সে এসে। তো উনি বলেছিলেন, যত মত তত পথ, যতদিন বাঁচি ততদিন শিখি। এটা একটা দিক। এবং অন্যদিকে ওর পেছন দিকে একটি খড়ের চাল কাঁঠাল কাঠের চণ্ডীমণ্ডপ আছে, যেটা 1683 1090 বঙ্গাব্দে প্রথম দুর্গাপুজো কালী পুজো করেছিলেন কন্দর্প নারায়ণ মিত্র খড়ের চালের ভেতর। এবং 1747 সালে ওটাতে ওনারই নাতি কৃষ্ণরাম মিত্র প্রথম খড়ের চাল কাঁঠাল কাঠের চণ্ডীমণ্ডপ করলেন। ওর ভেতর শাক্ত, শৈব, বৈষ্ণব, মেরির কোলে যিশু, কনফুসিয়াস এবং বুদ্ধদেবকে তুলে ধরলেন। এই অপরূপ টেরাকোটা, অপরূপ খড়ের চাল কাঁঠাল কাঠের চণ্ডীমণ্ডপ কোনো জায়গায় দেখা যায় না। ওটা ওই জন্য এশিয়ার বৃহত্তম খড়ের চাল কাঁঠাল কাঠের চণ্ডীমণ্ডপ। এবং তাছাড়া টেরাকোটা মন্দিরটাও প্রায় 242 বছর, আঁটপুরের রাধাগোবিন্দ মন্দিরটি 242 বছরের প্রাচীন, ওটাও আপনার হচ্ছে রাজ্য সুরক্ষিত। এবং খড়ের চালটা 342তম বছরের প্রাচীন দুর্গাপুজো কালী পুজো, বাবুরাম ঘোষের মামার বাড়ির দুর্গাপুজো কালী পুজো। আর একটা হচ্ছে আপনার হচ্ছে আরেকটু আগে গিয়ে বাইরে 5টা শিব মন্দির আছে, গঙ্গাধর, রামেশ্বর, বানেশ্বর, জলেশ্বর, ফুলেশ্বর। ওটাও প্রায় 280 বছরের প্রাচীন শিব মন্দিরগুলো, 1747-এ শুরু, 1767-তে শেষ। এবং আরও দেখা যায় একটুখানি আপনি আগিয়ে গেলে, ওই চত্বরটা থেকে একটুখানি আগিয়ে গেলে বাবুরাম ঘোষের মায়ের বাড়ি, যেখানে 1865-র ভাবনা 1965 সালে রামকৃষ্ণ প্রেমানন্দ আশ্রম গড়ে ওঠে এবং পরবর্তীকালে 1986 সাল নাগাদ বেলুড় মঠ ওটা অধিগ্রহণ করে। এবং এইটি এবং যেখানে হচ্ছে বাবুরাম ঘোষের নিজের মায়ের বাড়ি, ওই দুটো বেলুড় মঠের অধিগৃহীত, বেলুড় মঠ অধিগ্রহণ করেছেন। এবং এখনও বেলুড় মঠের টাইমিং, বেলুড় মঠের সমস্ত কিছু অনুযায়ী পুজো পার্বণ হয়। এবং সবথেকে বলা যায় বেলুড় মঠের আঁতুর ঘর হচ্ছে আঁটপুর।
আঁটপুর একটা ছোট্ট গ্রাম, কিন্তু তার বুকে লুকিয়ে থাকা ইতিহাস আর শিল্প বাংলার গর্ব। এখানে সময় যেন থেমে গেছে, কিন্তু প্রতিটি ইটের গায়ে কথা বলে চলে ইতিহাস, ধর্ম আর সংস্কৃতির এক চিরন্তন গল্প।
রামকৃষ্ণ মিশনের ওয়েবসাইটে গিয়ে আপনারা ইমেল করতে পারেন, ইমেল দুদিনের মধ্যে কনফার্ম হয়ে যায়। এটা একটা উদ্যোগ, সরকারিভাবে সেইভাবে ইকো ট্যুরিজমের কোনো ব্যবস্থা নেই। একটুখানি আগে গিয়ে আঁটপুর শিমুলতলাতে ওখানেও থাকার ব্যবস্থা আছে এবং একটি মঙ্গল মহারাজের মঠ আছেন, সেখানেও থাকা যাবে, মানে অস্থায়ীভাবে একটি মঠে সেখানেও থাকার জায়গা আছে। আপনারা আসবেন, এলে যোগাযোগ করে নেবেন এবং আমি এই টিভির মাধ্যমে যোগাযোগ মাধ্যমগুলোও বলে দেবো। অতি সহজে আসবেন, খুব ভালো লাগবে, জায়গাটাও খুব ভালো এবং আঁটপুর রাজগোলার তাঁতের কাপড়ের জন্য বিখ্যাত।